এক্সিকিউটিভ এক্সিকিউটিভ বডি অর্থাৎ শাসন বিভাগ। শাসন বিভাগের আমাদের শাসন বিভাগকে দুই ভাগে ভাগ করা হয়, এক কেন্দ্রের শাসন বিভাগ আর দুই হচ্ছে কি রাজ্যের শাসন বিভাগ। আজকের আমাদের মূল টপিক হচ্ছে কেন্দ্রের শাসন বিভাগের রাষ্ট্রপতি নিয়ে আমি বলবো। অর্থাৎ রাষ্ট্রপতি রাষ্ট্রপতির সম্বন্ধে যাবতীয় ক্ষমতা এবং কার্যাবলী। আজকে মেন টপিক হচ্ছে আমাদের ইলেকশন অফ the president, অর্থাৎ রাষ্ট্রপতির যে নির্বাচন, সে নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করে। প্রথমে দেখে নেওয়া যাক যে আর্টিকেল আর্টিকেল বাউান্ন to seventy eight in a part of five of the constitution deal with the union executive, অর্থাৎ ভারতের যে কেন্দ্র শাসন বিভাগের কথা বলা হয়েছে বাউান্ন নম্বর আর্টিকেল থেকে আটাত্তর নম্বর আর্টিকেল ধারার মধ্যে। আমাদের টোটাল পার্ট আছে এখন বর্তমানে পঁচিশটি, বর্তমানে পঁচিশটি পার্ট আছে, বর্তমানে পঁচিশটি পার্ট আছে। যখন আমাদের সংবিধান শুরু হয় তখন সেই পার্টের সংখ্যা ছিল বাইশটি, সেই তখন সেই পার্টের সংখ্যা ছিল বাইশটি। তাহলে পরে পার্ট ফাইভে বলা হয়েছে আমাদের কি ইউনিয়ন এক্সিকিউটিভ, অর্থাৎ কেন্দ্রের শাসন বিভাগ সম্বন্ধে বলা হয়েছে। Actually the union executive consist of, মানে অর্থাৎ ইউনিয়ন এক্সিকিউটিভ কি কি নিয়ে গঠিত? এক হচ্ছে প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি। ভারতে একটি রাষ্ট্র ভারতের রাষ্ট্রপতি থাকবে, এর কথা বলা হয়েছে বাউন্ন নম্বর ধারাতে। The vice president অর্থাৎ উপরাষ্ট্রপতি, এর কথা বলা হয়েছে তেষট্টি নম্বর ধারাতে। The prime minister, এর কথা বলা হয়েছে সেভেন্টি ফাইভ নম্বর আর্টিকেলে। The council of minister, অর্থাৎ হচ্ছে কি এই প্রধানমন্ত্রীর আন্ডারে থাকবে কে? কাউন্সিল অফ মিনিস্টার থাকবে। এবং হচ্ছে কি অ্যাটর্নি জেনারেল, এই অ্যাটর্নি জেনারেল কথা বলা হয়েছে ভারতের সংবিধানের ছিয়াত্তর নম্বর ধারাতে। এই ছিয়াত্তর নম্বর ধারাতে বলা হয়েছে অ্যাটর্নি জেনারেল কথা। অ্যাকচুয়ালি অ্যাটর্নি জেনারেলটা কে, এর কাজ কি? এর কাজ হচ্ছে কি কেন্দ্র সরকারের সবচাইতে বড় ল অফিসার, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি যে আছে তার কিন্তু সমতুল্য হচ্ছে কি আমাদের অ্যাটর্নি জেনারেল। অর্থাৎ কেন্দ্র সরকারের যাবতীয় যখন আইনি পরামর্শদাতা হচ্ছে কি আমাদের আমাদের এই অ্যাটর্নি জেনারেল। তাহলে ইউনিয়ন এক্সিকিউটিভ বলতে কাকে বোঝাচ্ছি আমরা? রাষ্ট্রপতিকে বলছি, তারপর উপরাষ্ট্রপতিকে বলছি, prime minister and council of minister, অর্থাৎ তার আন্ডারে যে সমস্ত মিনিস্টারগুলো থাকে তাদেরকে বলছি কি কাউন্সিল অফ মিনিস্টার, আর হচ্ছে কি আমাদের attorney general. Actually the president the president is the head of the Indian state, অর্থাৎ হেড হচ্ছেন কি আমাদের আমাদের রাষ্ট্রপতি। এখানে আমাদের দুটো কথা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এখানে আমাদের দুটো কথা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। এক হচ্ছে কি, এক হচ্ছে আমাদের যে যে ডি ফ্যাক্টো এবং ডি জুরি, ডি ফ্যাক্টো এবং ডি জুরি, ডি ফ্যাক্টো এবং ডি জুরি বলতে কি বোঝানো হয়? অ্যাকচুয়ালি ডি ফ্যাক্টো হচ্ছে কি আমাদের অ্যাকচুয়াল পাওয়ার, অর্থাৎ যে অ্যাকচুয়াল ক্ষমতা যে ভোগ করে থাকে তাকে বলা হয় ডি ফ্যাক্টো রুলার। আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে কি আমাদের ডি ফ্যাক্টো রুলার, আর ডি জুরি রুলার হচ্ছে কি আমাদের রাষ্ট্রপতি। ডি জুরি অর্থাৎ ডি জুরি, এই ডি জুরি হচ্ছে কি অর্থাৎ নমিনাল পাওয়ার কে ভোগ করে থাকে, অর্থাৎ নাম সর্বশাসক হচ্ছে কি আমাদের এই রাষ্ট্রপতি। বোঝা গেছে? তারপরে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে কি আমাদের, তারপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আমাদের যে ইলেকশন অফ the president. আর একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদেরকে যে the president he is the first citizen, অর্থাৎ ভারতের প্রথম নাগরিক হচ্ছে কি আমাদের রাষ্ট্রপতি। Act as symbol of unity, unity, integrity and solidarity. তিনি ইউনিটির প্রতীক, ইন্টিগ্রিটির প্রতীক এবং হচ্ছে কি সলিডারিটির প্রতীক অফ the nation, আমাদের এই নেশনের। এবার হচ্ছে কি রাষ্ট্রপতি, ইলেকশন অফ the president, অর্থাৎ রাষ্ট্রপতির ইলেকশনে কারা কারা অংশগ্রহণ করে থাকে। যেরকম আমরা প্রধানমন্ত্রী যখন নির্বাচন হয় তখন কিন্তু আমরা জানি কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচনটা হচ্ছে, কিন্তু রাষ্ট্রপতি যখন নির্বাচন হয় তখন কিন্তু আমরা সেইভাবে কিন্তু জানতে পারি না। তার কারণে বলা হয়েছে দেখো, the president is elected not directly by the people, তিনি জনগণ দ্বারা প্রত্যক্ষভাবে কিন্তু নির্বাচিত হন না, by the members of electoral college consisting of, অর্থাৎ তার যে প্রসিজার সেই প্রসিজারটা বলা হয় ইলেকটোরাল কলেজ সিস্টেম। তাহলে কি কি প্রসিজার আছে তোমার নিচে দেখে নাও। এক নম্বরে আছে আমাদের কি যে the president member, the elected sorry the elected the elected members of both house of the parliament. পার্লামেন্টের আমাদের কিন্তু দুটো কক্ষ আছে। এক হচ্ছে কি যে পার্লামেন্ট যদি আমাদের এটা হয় তাহলে ওপরে হচ্ছে আমাদের রাজ্যসভা আর নিচে আছে কি আমাদের লোকসভা। তাহলে পার্লামেন্টের যে আমাদের বোথ হাউস যেটা আছে, তাহলে ইলেক্টেড মেম্বার, এই অংশে আমাদের দুই রকমের মেম্বার থাকে, এক হচ্ছে ইলেক্টেড, এক হচ্ছে ইলেক্টেড আর হচ্ছে কি নমিনেটেড। রাজ্যসভাতে আমাদের বারো জন থাকে নমিনেটেড আর বাকি হচ্ছে কি থাকে আমাদের ইলেক্টেড। তাহলে রাজ্যসভাতে আমাদের পার্লামেন্ট বলতে কি বোঝাচ্ছে আমাদের রাজ্যসভা এবং লোকসভা, কিন্তু পার্লামেন্ট গঠিত হয় আমাদের রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতিকে নিয়ে। তাহলে এই বারো জন মেম্বার কিন্তু আমাদের রাজ্যসভার, এরা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে না, অর্থাৎ এই রাজ্যসভা যে ইলেক্টেড মেম্বার যারা আছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করে। আবার হচ্ছে কি আমাদের লোকসভাতে যে টোটাল যে মেম্বার যা আছে আমাদের, সেখান থেকে নির্বাচিত সদস্যরা কিন্তু এখানে অংশগ্রহণ করে, এখানে কিন্তু নমিনেটেডরা অংশগ্রহণ করে না। যদিও বর্তমানে অর্থাৎ আমাদের বর্তমানে দু হাজার চব্বিশে সালের পর থেকে আমাদের কিন্তু সেই ইলেক্টে আমাদের নমিনেটেড মেম্বার অর্থাৎ দুজন যে ইঙ্গ ভারতীয় ছিল, এই ইঙ্গ ভারতীয় গল্পটা আমাদের কিন্তু শেষ হয়ে গেছে। অর্থাৎ আমাদের এখন কিন্তু এই ইঙ্গ ভারতীয় গল্প কিন্তু আমাদের আর নেই কিন্তু এখানে। তাহলে পার্লামেন্ট অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার সকল নির্বাচিত, আমরা বলতে পারি পার্লামেন্টের সকল নির্বাচিত সদস্যরা কিন্তু এখানে কিন্তু অংশগ্রহণ করে থাকেন। আবার হচ্ছে কি the elected, দু নম্বর, আবার হচ্ছে কি আমাদের যে the elected member of the legislative assemblies of the state, অর্থাৎ আমাদের যে রাজ্যের যে আমাদের এমএলএগণ, অর্থাৎ এমএলএ বলতে কোন সময় কোন এমএলএগণ, এবার হচ্ছে এমএলএ বলতে বোঝাচ্ছে রাজ্যের নির্বাচিত এমএলএগণ, অর্থাৎ এইখানেও কিন্তু আমাদের যে রাজ্যের এইখানেও কিন্তু একজন কিন্তু অ্যাপয়েন্টেড বাই the governor, এখানেও কিন্তু একজন গভর্নর দ্বারা নিযুক্ত হয়, সে কিন্তু এখানে আমাদের রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে মেন পয়েন্টটা আমাদের কি দাঁড়াচ্ছে, যখনই আমরা দেখছি দুটো ক্ষেত্রেই আমরা কিন্তু দেখলাম কি যে কমন একটি ওয়ার্ড হচ্ছে ইলেক্টেড। তাহলে রাজ্যের সমস্ত নির্বাচিত এমএলএগণ কিন্তু এখানে কিন্তু আমাদের রাষ্ট্রপতিতে অংশগ্রহণ করে থাকে, মনোনীতরা অংশগ্রহণ করে না। তিন নম্বর point, the elected member of the state legislative assembly of the union territories, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। এই কেন্দ্রশাসিত অঞ্চলের আমাদের দুখানা আছে, একটা হচ্ছে কি দিল্লি এবং পন্ডিচেরির কেন্দ্রশাসিত সকল নির্বাচিত এমএলএগণ, অর্থাৎ আমাদের দুখানা কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ দিল্লি এবং পন্ডিচেরির সকল নির্বাচিত সদস্যরা আমাদের কি হচ্ছে এই রাষ্ট্রপতির নির্বাচনে অংশগ্রহণ করছে। এক কথা হচ্ছে কি পার্লামেন্টের সকল নির্বাচিত সদস্য, দুই নম্বর হচ্ছে কি সকল রাজ্যের নির্বাচিত এমএলএগণ, আর আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল দুখানা কেন্দ্রশাসিত অঞ্চল আছে দিল্লি এবং পন্ডিচেরির সকল নির্বাচিত সদস্যরা আমাদের রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে থাকে।